ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপার আংটি ব্যবহার করতেন, আর তার আংটিতে আবিসিনীয় পাথর বসানো ছিল। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রৌপ্যের আংটি তৈরি করেছিলেন। তিনি তা দ্বারা চিঠিপত্রে সিল মারতেন, তবে তিনি সচরাচর তা পরিধান করতেন না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অনারব রাজা বাদশাহদের কাছে দাওয়াতপত্র প্রেরণের সংকল্প ইচ্ছা করেন, তখন তাকে জানিয়ে দেওয়া হয় যে তারা সিল ছাড়া চিঠি গ্রহণ করেন না। তাই তিনি একটি আংটি তৈরি করান। তার হাতের নিচে রাখা আংটিটির ঔজ্জ্বল্য যেন আজও আমার চোখের সামনে ভাসছে। ব্যাখ্যা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত কোনো আংটি তৈরি করেননি, কিন্তু যখন অবগত হলেন রাজা বাদশাহগণ শিলমোহর ছাড়া চিঠিপত্রের মূল্যায়ন করেন না, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিয়ে চিঠি প্রেরণের জন্য আংটি তৈরি করেন। হাদিস থেকে প্রতীয়মান হয় যে চিঠিপত্রের মাধ্যমে দ্বীনের দাওয়াত দেওয়াও সুন্নাত। সুলাইমান আলাইহিস সালাম সর্বপ্রথম চিঠির মাধ্যমে সাবার রানী বিলকিসের নিকট দাওয়াত দিয়েছিলেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আংটিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অঙ্কিত ছিল। মুহাম্মদ এক লাইনে, রসুল এক লাইনে এবং আল্লাহ এক লাইনে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারস্য সম্রাট কিসরা, রোম সম্রাট কাইসার এবং আবিসিনীয় বাদশাহ নাজ্জাশির নিকট ইসলাম গ্রহণের দাওয়াত দিয়ে চিঠি লেখার ইচ্ছে পোষণ করেন। তখন তাকে জানানো হলো যে তারা শিলমোহর ছাড়া চিঠি গ্রহণ করেন না। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আংটি তৈরি করান, যার বৃত্তটি ছিল রৌপ্যের, আর তিনি ওই আংটিতে মুহাম্মদ রাসূলুল্লাহ অঙ্কিত করান। ব্যাখ্যা: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব বাদশাহর নামে চিঠি পাঠিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব রাজা বাদশাহ ও শাসকদের নামে ইসলামের দাওয়াত দিয়ে চিঠি প্রেরণ করেন, তাদের কয়েকজনের তালিকা নিম্নে দেওয়া হলো। রোমের সম্রাট হেরাক্লিয়াস সাহাবী দিহা কালবি রাদিয়াল্লাহু তাআলা আন তার কাছে চিঠি নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের প্রতি তার বিশ্বাস থাকার পরও তিনি ঈমান আনেননি, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠির কোনো অবমাননাও করেননি। দুই, পারস্যের সম্রাট পারভেজ আবদুল্লাহ ইবনে হুজাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আন তার কাছে চিঠি নিয়ে যান। পাপী পারভেজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি ছিঁড়ে টুকরা টুকরা করে ফেলে, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদুয়ার ফলে তার রাজ্য ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। তিন, আবিসিনিয়ার অধিপতি নাজ্জাশী। এ চিঠির বাহক সাহাবী আমর ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আন।
যে নাজ্জাশী হাবশায় মুসলমানদের স্থান দিয়েছিলেন তার নাম আম্বাসা। ষষ্ঠ হিজরি সনে তিনি ইসলাম গ্রহণ করেন এবং নবম হিজরি সনে মারা যান। মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়েবানা জানাজা আদায় করেন। মিশরের রাজা মুকাউকিস তার কাছে চিঠি নিয়ে যান হাতিব ইবনে আবি বালতাআ। তিনি ইসলাম কবুল করেননি, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাদিয়া প্রেরণ করেন। পাঁচ, বাহরাইনের রাজা মুনজির ইবনে সাদি আলা ইবনে হাজরাম রাদিয়াল্লাহু তাআলা আন তার কাছে চিঠি নিয়ে যান। তিনি ইসলাম কবুল করেন এবং ইসলামী খিলাফতের অন্তর্ভুক্ত হয়ে যান। ছয়, আম্মানের রাজা। সে সময় আম্মানে ছিল দুজন বাদশাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে তাদের কাছে চিঠি প্রেরণ করেন। চিঠি পেয়ে তারা উভয়ই ইসলাম গ্রহণ করেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রূপার আংটি তৈরি করান, সর্বদা তা তার হাতে থাকত। তারপর তা পালাক্রমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আন এর হাতে আসে। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহের হাত থেকে মুয়াইকিবের সাথে লেনদেনের সময় তা আরিস নামক কূপে পড়ে যায়। তাতে মুহাম্মদ রাসূলুল্লাহ অঙ্কিত ছিল। আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে আংটি পরিধান করতেন। হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু রাফিকে ডান হাতে আংটি পরিধান করতে দেখে কারণ জিজ্ঞেস করলাম। জবাবে তিনি বললেন, আমি আবদুল্লাহ ইবনে জাফরকে ডান হাতে আংটি পরিধান করতে দেখেছি। আর আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডান হাতে আংটি পরিধান করতে দেখেছেন। সালাউত ইবনে আবদুল্লাহ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন তার ডান হাতে আংটি পরিধান করতেন। আমার যতদূর মনে পড়ে তিনি শুধু বলেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাতে আংটি পরিধান করতেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি রৌপ্যের আংটি তৈরি করান, যার পাথর স্থাপিত দিকটি তার হাতের তালুর দিকে সন্নিহিত করে রাখেন। এ আংটিতে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ অঙ্কিত করান, তবে অন্য কাউকে তা অঙ্কিত করার ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। ওই আংটিটি মুয়াইকিবের হাত থেকে আরিস কূপে পড়ে যায়। জাফর ইবনে মুহাম্মদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি তার পিতার হতে বর্ণনা করেন যে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাম হাতে আংটি পরিধান করতেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বর্ণের আংটি তৈরি করান, তিনি তার ডান হাতে পরিধান করতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ও তার দেখাদেখি স্বর্ণের আংটি তৈরি করান। এক পর্যায়ে তিনি স্বর্ণের আংটিটি খুলে ফেলেন এবং বলেন, আমি কখনো তা পরিধান করব না। অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ও তাদের আংটি খুলে ফেলেন।
ব্যাখ্যা: ইসলামের প্রাথমিক যুগে স্বর্ণের ব্যবহার বৈধ ছিল। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে স্বর্ণের আংটি তৈরি করান এবং পরিধান করেন, অতঃপর সাহাবীগণও তার অনুসরণে স্বর্ণের আংটি তৈরি করান। যখন স্বর্ণের ব্যবহার পুরুষের জন্য নিষিদ্ধ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সে আংটিটি খুলে ফেলেন এবং সাহাবীগণও খুলে ফেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারির বাটের অগ্রভাগ ছিল রৌপ্যের দ্বারা তৈরিকৃত। ব্যাখ্যা: উল্লেখিত তরবারিটি ছিল জুলফিকার। মক্কা বিজয়ের দিন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিল। শামায়েলে তিরমিযী।